হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আর এই ভিডিওটি হচ্ছে আমার এলাকায় এত সুন্দর ওয়েদার তোমাদের দেখাচ্ছি, জাস্ট না দেখলে কখনো বুঝবো না এত সুন্দর ওয়েদার। এটা হচ্ছে ঠিক দুপুরবেলার ওয়েদার। আর আমি এখন বের হয়েছি পুকুর পাড়ে হাঁটার জন্য মূলত। তো তোমাদের তাই আসলাম যে দেখাই একটু আমাদের পুকুর পাড়ের রাস্তা এবং পুকুর পাড়টি। মূলত অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, ভাবতেছিলাম যে ভিডিওতে আসবো না, কিন্তু তবে আমার ইচ্ছা যেহেতু আছে যে আমি ইউটিউবিং করব, আর হচ্ছে ইনশাআল্লাহ আজ থেকে 2, 4, 5 বছর, 10 বছর পর হলেও আমি ইউটিউব থেকে টাকা উঠাবো। এইটাই হচ্ছে মেন উদ্দেশ্য যে আমি দেখি কতটুকু করতে পারি। সবাই তো হচ্ছে করতেছে আলহামদুলিল্লাহ, আর যে যতটুকুই কাজ করে না কেন এইটাই হচ্ছে জাস্ট ভ্লগ আকারের ইচ্ছা। তা মোটামুটি ভিউ হচ্ছে তাদের ভিডিওতে হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে এবং তারা আলহামদুলিল্লাহ একটা ইনকাম করতেছে এবং মনিটাইজেশন পাইতেছে। তো আমি চাচ্ছি যে আমার এলাকার আমি পুরো পরিবেশ দেখাবো এবং আমার এলাকায় আমি যে থাকি তো তাদের কিছু চিত্র তোমাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো এর মাঝে আমার হবে ভিডিওগুলো। তো আপনারা আমার পাশে থাকবেন এবং আমি জানি যে আপনারা আমাকে ভালোবাসেন এবং আমার পাশে থাকবেন। তো এভাবে আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ একদিন ভালো কিছু করবো এবং বড় জায়গায় যাব। তো শুভকামনা আমার উপর রাখেন যেন ভালো কিছু আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। এই বলে আমার আজকের মিনি ব্লগ শেষ করতেছি। আসসালামু আলাইকুম।